বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির কারণে দল জুড়ে গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে। দলীয় হাইকমান্ডের সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে, এই পরিস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুতই দেশে ফিরতে পারেন।
দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে কেন্দ্র করে নেতাকর্মীদের মাঝে হতাশা তৈরি করেছে। খালেদা জিয়ার প্রতি আওয়ামী লীগ সরকারের নির্দয় আচরণের কারণে তার এই পরিস্থিতির কথা সবারই জানা। শারীরিক অবস্থা অবনতির কারণে আজ খালেদা জিয়াকে কেবিন থেকে আবারও সিসিইউতে নেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতেই বৃহস্পতিবার এক আলোচনা সভায় কঠোর ভাষায় শেখ হাসিনার অতীত ভূমিকা, আওয়ামী লীগ সরকারের বিচার ব্যবস্থা, রাজনৈতিক প্রতিহিংসা নিয়ে তীব্র সমালোচনা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে খাবার ও ওষুধে বিষ মিশিয়ে অসুস্থ বানানো হয়েছে বলে দাবি করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সিনিয়র এই নেতা বলেন, খালেদা জিয়ার অসুস্থতা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, তার খাবার ও ওষুধে বিষ মেশানো হয়েছিল।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তিনি বর্তমানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার গুরুতর অসুস্থতার সর্বশেষ অবস্থা জানিয়ে দেশে ফেরার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
মৃত্যু সময়ে বা এই যে একটা ক্রিটিক্যাল টাইম তিনি পার করছেন, একমাত্র সন্তান, নারী ছেঁড়া ধন, তিনি পাশে থাকলে কোথাও না কোথাও হয়তো বা একটু মনোযোগ, সাহস থাকে না যে সুকুন, হয়তো বা একটু ওনার ফিল হইতো।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা নির্বাচনের ঠিক আগে এমন সংকট কোনো সাধারণ ঘটনা নয়। এটা একেবারে দলের হৃদয়ে ধাক্কা দেয়, কারণ তাকে কেন্দ্র করেই বিএনপির সব হিসেব নিকেশ গড়ে উঠেছে বলে এতদিন বোঝা যাচ্ছিল। কিন্তু তিনি যদি আল্লাহ না করুন না থাকেন তাহলে কি হবে? নির্বাচন না হয় সরকার না করে পার পেয়ে যাবে, কারণ সরকার নির্বাচন করতে চাইছেও না। কিন্তু বিএনপির কি হবে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বেগম খালেদা জিয়া। আজ রাতেই নাকি দেশে ফিরছেন তারেক রহমান। দর্শক, এ নিয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখতে পারবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তিনি বর্তমানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার গুরুতর অসুস্থতার সর্বশেষ অবস্থা জানিয়ে দেশে ফেরার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে নিবিড় পরিচর্যায় রয়েছেন। তার রোগমুক্তির জন্য দলমত নির্বিশেষে দেশের সকল স্তরের নাগরিক আন্তরিকভাবে দোয়া অব্যাহত রেখেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা তার রোগমুক্তির জন্য দোয়ার সাথে সাথে চিকিৎসার সর্বত সহায়তার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। দেশ বিদেশের চিকিৎসক দল বরাবরের মতো তাদের উচ্চমানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিক সেবা প্রদান অব্যাহত রেখেছেন। বন্ধু প্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকেও উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সকল প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে। সর্বজন শ্রদ্ধেয়া বেগম খালেদা জিয়ার প্রতি সকলের আন্তরিক দোয়া ও ভালোবাসার প্রদর্শন করায় জিয়া পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একই সাথে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তির জন্য সকলের প্রতি দোয়া অব্যাহত রাখার জন্য ঐকান্তিক অনুরোধ জানাচ্ছি।
এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে। কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমরা একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়ার মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী।
এই ভিডিওটি যখন রেকর্ড করছি তখন বেগম খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চিকিৎসারত আছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত কখনো শোনা যাচ্ছে, কোনো ঘন্টায় শোনা যাচ্ছে তিনি তার অবস্থার একটু ইমপ্রুভ হচ্ছে, কখনো শোনা যাচ্ছে যে তার অবস্থার অবনতি ঘটছে। দীর্ঘ বয়স, দীর্ঘ সংগ্রামের ইতিহাস থেকে খালেদা জিয়ার এখন যে বয়স, যে শারীরিক কন্ডিশন, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ, যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস হতে পারে। আমরা শুরুতেই তার দীর্ঘায়ু কামনা করি, তার সুস্থতা কামনা করি, করে মূল কথার মধ্যে আসি। মূল কথাটা হচ্ছে খালেদা জিয়ার অসুস্থতা ছাপিয়ে প্রশ্ন এসেছে, তার একমাত্র জীবিত সন্তান তারেক রহমান, তিনি কেন বাংলাদেশে যাচ্ছে না? খালেদা জিয়া একেবারে পরিবার পরিজনবিহীন অবস্থায় এই মুহূর্তে, শেষ মুহূর্ত যদি আমরা ধরে নেই, শেষ মুহূর্ত যদি নাও হয়, ওনার যে শারীরিক অবস্থায় গুরুতর অসুস্থ, এই সময় মানুষ তার প্রিয়জনকে দেখতে চায়। ওনার একমাত্র সন্তান সপরিবারে লন্ডনে আছেন এবং এই ক্রাইসিসের মধ্যেও তারা যাচ্ছেন না। শুধু যাচ্ছেন না তা শুধু নয়, তারেক রহমানের ফেসবুক পেজ থেকে যেভাবে একটা অফিসিয়াল বিবৃতি দেওয়া হলো, মনে হলো যে এটাকে পুরোটাই রাজনৈতিকভাবে তারা ডিল করছেন। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে গিয়ে তারেক রহমান এখনো মনে করছেন যে বাংলাদেশ তার জন্য নিরাপদ নয়, এখনো মনে করছেন যে বাংলাদেশে তার ফেরা উচিত হবে না। আমরা জানি যে ইতিমধ্যে তার নামের যত মামলা ছিল সেই মামলাগুলো প্রত্যাহার করা হয়েছে, সেই মামলাগুলোতে তিনি বেকসুর খালাস পেয়েছেন, যেটা হয় ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে হয়। সুতরাং তাকে যে উনি বিমানবন্দরে নামলে যে তাকে গ্রেফতার করা হবে এরকম কোনো এক্সিস্টিং মামলা বা রায় এই মুহূর্তে বলবৎ নাই। এবং এর বাইরে একেবারে পুলিশের স্তরে স্তরে বলুন, সচিবালয়ের স্তরে স্তরে বলুন, বিচারালয়ের স্তরে স্তরে বলুন, নির্বাচন কমিশনের লেভেল টু লেভেল বলেন, সব জায়গায় আমরা জানি যে আইদার বিএনপির লোক অথবা জামাতের লোক বসে আছেন। এবং সেনাবাহিনীর ভিতরে হয়তো বিএনপি এত সুবিধা করতে পারে না, ওখানে জামাতের লোকজনই হয়তো বেশি টপ টু বটমে। বাট এর বাইরে বিভিন্ন জায়গায় বিএনপি কিন্তু তার ফেয়ার শেয়ার পেয়েছে, ইনক্লুডিং কিছু উপদেষ্টা। কেউ কেউ তো বিএনপির কাছে নিরাপদ এক্সিস্ট চাচ্ছেন এবং কেউ কেউ নির্বাচনও করতে চাচ্ছেন ধানের শীষের মার্কায় অথবা তার সমর্থনে। এই অবস্থায় যখন তারেক রহমান যেতে পারছেন না, তখন বোঝাই যাচ্ছে যে বিএনপির কাছে এমন কিছু ইনফরমেশন আছে যেটা আমাদের কাছে নাই। বিএনপি ভাবে যে তারেক রহমানকে দেশে ফিরলে তার জীবন শঙ্কার মুখে আছে, ঝুঁকির মুখে আছে, এছাড়া তারেক রহমান এত বড় পলিটিক্যাল রিস্ক নেওয়ার কথা নয়। কিন্তু আমার কাছে মনে হয় দীর্ঘমেয়াদে এই ঘটনাটা তারেক রহমানের রাজনীতির জন্য কোনো শুভ ফল বয়ে নিয়ে আসবে না। একটা সময় ছিল যদি এখন আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে আমরা কিন্তু খুব ভালো করে পাইতাম, আওয়ামী লীগের খুব একটা খেঁচা দেওয়া যেত যে কি পরিমাণ ফ্যাসিস্ট সরকার, আরো কি যেন এটা সরকার, যাই হোক ফ্যাসিস্টই এখন পপুলার, ফ্যাসিস্ট সরকার যে মৃত্যুসজ্জায় খালেদা জিয়া তার সন্তানকে এসে দেখতে দিচ্ছেন না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তা না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আছেন, যার মধ্যে শহীদ জিয়ার ছায়া দেখা যায়, আমরা দেখি না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছায়ায় মানে এত মানে প্রায় জিয়া টাইপের একটা লোক যদি ক্ষমতা থাকেন, তারপরে যদি জিয়ার আসল পুত্র আর দেশে আসতে না পারেন, এর চেয়ে দুর্ভাগ্যজনক অবস্থা কিছু হতে পারে না। বিএনপি ইতিমধ্যে বুলেট প্রুফ গাড়ি কেনার চেষ্টা করছে, তারেক রহমানের জন্য অনুমতি চেয়েছে সরকারের কাছে, এবং তারা প্রতিনিয়ত এই নিরাপত্তা শঙ্কার মধ্যে আছেন। আমাকে আমার এক বন্ধু একটু আগে বললেন যে ভাই এতক্ষণ পর্যন্ত তো ঠিকই ছিল, কিন্তু আসিফ নজরুল গিয়া খালেদা জিয়াকে দেখার পরে তো আরো টেনশন বেড়ে গেল। কেন? বলে যে এমন হতে পারে হয়তো খালেদা জিয়াকে ওইখানের মধ্যে রেখে উনি অনেক অসুস্থ এরকম গুজব রটাচ্ছে এবং এই জন্য আসিফ নজরুল গিয়ে দেখে ভান করছে, এবং তারেক রহমান আসলে সরকার হয়তো তারেক রহমানের গ্রেফতার করতে পারবে, তার জীবনের জন্য হুমকি হতে পারে। ভাই আর যাই করেন, আসিফ নজরুলের বিশ্বাস করা যায় না, সুতরাং তারেক রহমান আর একটা ট্রাম্প কার্ড মেরে দিয়েছেন, উনি আপাতত আসছেন না। কিন্তু আমার কাছে মনে হয় এই জিয়া পরিবার যে সাহসের জন্য তাদের রাজনীতি তাদের সমর্থকদের কাছে পরিচিত, সেটা জিয়াউর রহমানের একাত্তরের ভূমিকা বলুন বা সাতই নভেম্বর পনেরোই আগস্টের পরবর্তী সময় টার্মোয়েলের সময় সাতই নভেম্বরে তিনি যেভাবে ক্ষমতা টেক ওভার করলেন, পরবর্তীতে সময় বিভিন্ন সময় তাকে হত্যার চেষ্টা করা হচ্ছে এবং তিনি সেগুলোকে খুবই শক্ত হাতে দমন করেছেন। খালেদা জিয়ার কথা যদি ধরুন, এরশাদ বিরোধী আন্দোলন, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে দীর্ঘ সময় তিনি যেভাবে সাহসের সাথে মোকাবেলা করেছেন, সেই জায়গা থেকে তারেক রহমান যদি এই মুহূর্তে দেশে না ফিরেন এবং যদি আল্লাহ না করুক খালেদা জিয়ার কিছু হয়ে যায়, ভবিষ্যতে বারবার এই প্রশ্ন জবাব তারেক রহমানকে দিতে হবে। তিনি কি এত অনিরাপদ এই দেশে ভুগছিলেন, এত অনিরাপদ তিনি ভাবছিলেন এবং নিরাপত্তাহীনতা ভুগছিলেন, সেই প্রশ্নের জবাব তাকে দীর্ঘমেয়াদে দিতে হবে। এবং আজকের নিরাপত্তায় তিনি হয়তো বেঁচে যাবেন, কিন্তু রাজনৈতিক জায়গায় তিনি অনেক ভালনারেবল হয়ে গেলেন এবং রাজনৈতিক জায়গায় তার নিরাপত্তা আরো মানে রাজনৈতিক লিগেসির জায়গায় তার নিরাপত্তা প্রশ্নবিদ্ধ থাকবে। প্রিয় দর্শক, আসুন আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত কি হয়। ভিডিওটা শেষ করছি, খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং আমরা দেখতে চাই যে তারেক রহমান এই সংকটকালে আসলে কিভাবে মোকাবেলা করেন। ভালো থাকুন।
সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী একেবারে সামনেই জাতীয় নির্বাচন, আর তার আগেই হঠাৎ করে আবার ভেসে উঠছে সেই পুরনো সন্দেহ, মাইনাস টু তত্ত্ব কি আবার কার্যকর হতে যাচ্ছে? সময়টাও এমন যে সন্দেহগুলো অযৌক্তিক মনে হয় না। আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ, শেখ হাসিনার বিরুদ্ধে আদালতের রায়। যাই হোক, মূল কথা হলো দুই প্রধান দলই এখন অস্থিতিশীল। এই অস্থিরতার সঙ্গে আরো বড় অনুষঙ্গ হিসেবে যুক্ত হয়েছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা। নির্বাচনের ঠিক আগে এমন সংকট কোনো সাধারণ ঘটনা নয়, এটা একেবারে দলের হৃদয়ে ধাক্কা দেয়, কারণ তাকে কেন্দ্র করেই বিএনপির সব হিসেব নিকেশ গড়ে উঠেছে বলে এতদিন বোঝা যাচ্ছিল। কিন্তু তিনি যদি আল্লাহ না করুন না থাকেন তাহলে কি হবে? নির্বাচন না হয় সরকার না করে পার পেয়ে যাবে, কারণ সরকার নির্বাচন করতে চাইছেও না। কিন্তু বিএনপির কি হবে? এক এগারোতে ইউনূস মাইনাস টু থিওরির প্রধান প্রবক্তা ছিলেন, এখনো তিনি সে কাজটি করে যাচ্ছেন। বেগম জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে বিএনপির রাজনীতির ভবিষ্যৎ নিয়েই আজকের আলোচনা।
সেনাকুঞ্জের অনুষ্ঠানের পরদিনই যখন বেগম জিয়াকে আইসিইউতে নেওয়া হলো, তখনই দলীয়ভাবে ঘোষণা দেওয়া হলো যে তার অবস্থা সংকটজনক। প্রচন্ড শ্বাসকষ্ট, বুকে সংক্রমণ, হৃদযন্ত্রের জটিলতা এবং ফুসফুসে ইনফেকশন সব মিলিয়ে পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যাচ্ছে। মেডিকেল বোর্ড জানিয়ে দিয়েছে যে জরুরি সিদ্ধান্ত ছাড়া তাকে বাঁচানো যেত না। বয়স প্রায় আশি, দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হার্টের সমস্যা এবং ডায়াবেটিসের জর্জরিত। এই অবস্থায় যে কোনো সংক্রমণই প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। বিএনপির পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা দোয়া চেয়েছেন, কিন্তু রাজনৈতিক বাস্তবতা এত সহজ দোয়ার উপর দাঁড়িয়ে থাকে না। দলের ভেতরেই প্রশ্নের ঢেউ উঠছে, এখন কি হবে? ঠিক এই পরিস্থিতিতেই আরো একটি অস্বস্তিকর সত্য সামনে এসেছে, তারেক রহমান এখনো দেশে ফিরছেন না কেন? তার মা অসুস্থ, মরণাপন্ন, তাকে দেখতে হলেও তো দেশে যাওয়ার কথা। যেসব কথা তার বিরোধী শিবির থেকে ইতিমধ্যেই রাজপথে উচ্চারিত হচ্ছে। ফেরার কোনো নিশ্চয়তা নেই, নাকি তিনি ফিরছেন না? নির্বাচন একেবারে দোরগোড়ায়, তফসিল ঘোষণার আর মাত্র কয়েকদিন বাকি। এই সময়ে দলের প্রধান নেত্রীর আইসিইউতে ভর্তি হওয়া মানে বিএনপির জন্য ভয়ঙ্কর ধাক্কা। দলের ভেতরে সিদ্ধান্ত গ্রহণের জন্য একটি কেন্দ্রীয় নেতৃত্ব প্রয়োজন। খালেদা জিয়া নেই, তারেক জিয়াও উপস্থিত নেই। এভাবে একটি দল নির্বাচনের মুখোমুখি হলে সেটি শুধু রাজনৈতিকভাবে দুর্বল হয় না, বরং পুরো কাঠামো অচল হয়ে পড়ার ঝুঁকি তৈরি হয়। এবার আরো জটিল প্রশ্ন আছে, বেগম জিয়া নির্বাচনে দাঁড়াতে পারবেন তো? কিছুদিন আগেই দল জানিয়েছিল তিনি বগুড়া, দিনাজপুর এবং ফেনীর তিনটি আসনে প্রার্থী হবেন। কিন্তু তিনি নিজে হাঁটতে পারেন না, শ্বাস নিতে পারেন না, দিনের পর দিন হাসপাতালে থাকতে হচ্ছে যাকে, তার পক্ষে প্রচার চালানো তো দূরের কথা, সংসদে উপস্থিত তিনি থাকতে পারবেন কতদিন বলুন তো? কঠিন হবে তার জন্য নিশ্চিতভাবে। রাজনৈতিক দায়িত্ব পালন তো আরো কঠিন। এ বিষয়টি এখন বিএনপির ভেতরেই কিছুটা অস্বস্তির জন্ম দিয়েছে, কারণ তার প্রার্থিতা আদতে প্রতীকী হলেও বাস্তবতার দায়িত্ব কাউকে না কাউকে নিতে হবে। অন্যদিকে দলের একমাত্র সম্ভাব্য উত্তরসূরি তারেক রহমান, তার দেশে না ফেরার পেছনে নানা বিশ্লেষণ আছে। নিরাপত্তা, আইনি জটিলতা, রাজনৈতিক হিসেব সবই যুক্তি হিসেবে বলা হয়। কিন্তু দলের ভেতরের বাস্তব চিন্তা হলো, তিনি কি সত্যি এই সংকটে দেশে ফিরবেন, ফিরতে পারবেন, নাকি তার ফেরার প্রশ্ন আবারও পিছিয়ে যাবে? যদি তিনি নির্বাচন পর্যন্ত দেশে না ফেরেন, তাহলে প্রার্থী বাছাই, কৌশল নির্ধারণ, নির্বাচনকালীন নেতৃত্ব এসবের দায়িত্ব কে নেবে? বিএনপির যেসব জ্যেষ্ঠ নেতা আছেন তাদের অনেকেই বয়সে প্রবীণ, কেউ কেউ সীমিত গ্রহণযোগ্যতার মুখে। এই অনিশ্চয়তা দলটিকে আরো পঙ্গু করে দিচ্ছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বিদেশে নেওয়ার আলোচনা নতুন নয়। আওয়ামী লীগ আমলে তাকে প্রতিদিন বিদেশে নেওয়ার কথা বলা হতো এবং সরকার নিতে দিচ্ছে না বলে সরকারের উপর নানা রকমের চাপ দেওয়া হতো। কিন্তু সরকার পরিবর্তনের পরও তাকে বিদেশে পাঠানো হয়নি বা গেলেও বেশি দিন ছিলেন না, যা এখন নতুন করে প্রশ্ন তোলে। আসলে কোনো পক্ষই কি তার চিকিৎসার বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত নেয়নি? দল কেন নিচ্ছে না? এখন কেন তাকে বিদেশে পাঠানো হচ্ছে না? এখন আবার আলোচনা হচ্ছে তাকে কি লন্ডন বা আমেরিকায় নেওয়া হবে, আলোচনাতেই সীমাবদ্ধ, নাকি থাইল্যান্ডের মতো নিকটবর্তী দেশে নিয়ে গেলে তার চিকিৎসা দ্রুত করা সম্ভব? কিন্তু এত দূরের বিমান যাত্রা কি তার শরীর নিতে পারবে? তিনি কি নিরাপদ অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে উঠতে পারবেন? এসব প্রশ্নের উত্তর কিন্তু কেউ দিচ্ছে না, কিন্তু প্রশ্নগুলো তো আছে। দলের ভেতরেও কেউ কেউ দৃঢ়ভাবে বলতে পারছেন না কোন সিদ্ধান্ত আসলে সবচেয়ে ভালো হবে। তার উপর রয়েছে তার সর্বশেষ ছবি নিয়ে তৈরি হওয়া মানসিক ধাক্কা, যেখানে দেখা গেছে তার হাত ফোলা, আঙুল বিকৃত, দুর্বলতা এতটাই স্পষ্ট যে চোখ সরানো যাচ্ছে না। এই ছবি শুধু মানবিক সমবেদনা জাগায়নি, বরং রাজনৈতিকভাবে দলকে আরো অস্থির করেছে। কারণ নেতার শারীরিক অবস্থার প্রতীকী প্রভাব অনেক গভীর, বিশেষ করে এমন একজন নেতা যার পরিচয়ই আসলে দলের অংশ, যার পরিচয় দলের পরিচয়। এখন সবকিছু মিলিয়ে বিএনপির সামনে একটা খুব স্পষ্ট বাস্তবতা দাঁড়িয়ে গেছে। এই দলটি বর্তমানে একটি ট্রানজিশন ক্রাইসিসে আটকে আছে। তারা চাইলে এই সংকটকে সুযোগের রূপ দিতে পারে, যদি নেতৃত্ব দ্রুত পুনর্গঠন করতে পারে। কিন্তু ইতিহাস বলছে বিএনপি সংকটে নেতৃত্ব পুনর্গঠন করতে কখনো সফল হয়নি। দলটি মূলত একটি পরিবার কেন্দ্রিক নেতৃত্বে চলেছে এতদিন। হঠাৎ করে সেই নেতৃত্ব শূন্য হলে দল ভেঙে পড়ার ঝুঁকি থাকে এবং ঝুঁকি তো আছে। এক এগারোতে সেই চেষ্টা করা হয়েছিল, এখনো সেই চেষ্টা কিন্তু চলছে। কিছু মধ্যম পর্যায়ের নেতা সামনে আসতে চাইলেও দলীয় প্রতীকী নেতৃত্ব ছাড়া তারা টিকতে পারবেন কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। এখন মাইনাস টু তত্ত্বের কথা যেটা শুরুতে বলেছিলাম, এক এগারোর সময়ে তত্ত্বাবধায়ক সরকারের ছত্রছায়ায় যে পরিকল্পনা হয়েছিল এবং ডক্টর ইউনূস সেই পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে ছিলেন, দুই দল থেকেই দুই নেত্রীকে সরিয়ে নতুন রাজনৈতিক নেতৃত্ব তৈরি করার সেই তত্ত্বকে তখন জোরালো সমর্থন দিয়েছিলেন অধ্যাপক ইউনূস। তার অবস্থান ছিল স্পষ্ট, নতুন দল, নতুন নেতৃত্ব, পুরনো নেতৃত্বের বিদায়। আজ যখন তিনি দেশের প্রশাসনের কেন্দ্রস্থলে, তখন অনেকেই ভাবছে এ কি সেই পুরনো প্রকল্পের নতুন সংস্করণ? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, শেখ হাসিনার বিরুদ্ধে রায়, বিএনপি নেত্রী গুরুতর অসুস্থ, এই তিনটি সাময়িক মিল, এই তিনটি ঘটনা যদি আপনি একসাথে সাজান তাহলে অনেক প্রশ্ন উত্থাপন করে। বিএনপি যেভাবেই হোক ইউনূসের রাজনৈতিক কৌশলের মুখে বারবার হারছে, সেটাও এখন কি অস্বীকার করতে পারবেন কেউ? কোনো পরিকল্পনা সামনে আনতে গেলে ঠিক এই জায়গাতে এসে দলটি হোঁচট খায়, যেটা প্রতিপক্ষ তৈরি করে দেয়। এই পুনরাবৃত্তি প্রমাণ করে যে বিএনপির কৌশলগত ঘাটতি দীর্ঘমেয়াদী। সবকিছু মিলিয়ে এখন যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো, বেগম জিয়া না থাকলে বিএনপি আসলে কি হবে? প্রথমত দলটি নেতৃত্ব শূন্য হবে, দ্বিতীয়ত তারেক রহমান দেশে না ফিরলে ক্ষমতার শূন্যতা আরো বাড়বে, তৃতীয়ত জ্যেষ্ঠ নেতাদের ভেতর ক্ষমতার লড়াই শুরু হওয়ার ঝুঁকি রয়েছে, চতুর্থত রাজনৈতিকভাবে তারা যেই আইকনিক নেতা দিয়ে এতদিন আন্দোলন পরিচালনা করবেন বলে ভেবেছিলেন অথবা ক্ষমতায় যাবেন বলে ভেবেছিলেন, সেই চেহারা হারিয়ে যাবে। আর পঞ্চমত আন্তর্জাতিক মহলে তারা আরো দুর্বল হয়ে পড়বে। আর সবশেষ যদি বলি, একদম বাস্তব দিক থেকে নির্বাচনের আগে দলের মনোবল ভেঙে যাওয়ার আশঙ্কাটা প্রবল। সংক্ষেপে, যদি বেগম জিয়া রাজনীতিতে সক্রিয়ভাবে না ফিরতে পারেন এবং তারেক রহমানও মাঠে না আসেন, তাহলে বিএনপি এক কঠিন সমস্যার মুখে দাঁড়াবে, যেখানে সুযোগও আছে, ঝুঁকিও আছে, কিন্তু ব্যর্থতার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ দলটি বহু বছর ধরে যে দুইজনকে কেন্দ্র করে দাঁড়িয়েছিল, এই দুইজনের একজন শয্যাশায়ী আইসিইউতে, আরেকজন বিদেশে এবং অনুপস্থিত। বড় দলগুলো সাধারণত এমন অবস্থায় ভেঙে পড়ে না, কিন্তু অকার্যকর হয়ে পড়ে। বিএনপির উদাহরণ আমরা দিতেই পারি। এখন দলের নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ মানুষ, মানে সবাই একটাই আশা করছেন যে বেগম জিয়া সুস্থ হয়ে ওঠেন, ফিরে আসুন। কিন্তু পাশাপাশি রাজনৈতিক বাস্তবতাও সামনে এসে দাঁড়িয়েছে। এই সংকট যদি আরো গভীর হয়, তাহলে বিএনপি যে বড় রাজনৈতিক ঝড়ের মুখে দাঁড়িয়ে আছে সেটা কেউ আর অস্বীকার করতে পারছে না। আমি বহুদিন ধরে শুরু থেকেই ডক্টর ইউনূসের কাছে বিএনপির এই পরাজয় নিয়ে, তারেক রহমানের পরাজয় নিয়ে, তারেক রহমান দেশে আসতে পারবেন না নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, আপনি দেখতে পারেন, মিলিয়ে দেখতে পারেন। মানে আমি যা বলেছি আর বাস্তবতা কি এক।
আজকে এই লাইভের মাধ্যমে বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য ভেরি সংকটাপন্ন মুহূর্ত। আপনি এই মুহূর্তে অনতি বিলম্বে আপনি দেশে যাওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। বাংলাদেশের মানুষ মনে করে, বিএনপির যারা আছেন তারাও মনে করেন, you should not be delayed, you should go right now. কারণ এটা একটা মারাত্মক প্রতিক্রিয়া এবং রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার, ভবিষ্যতে এটাকে ইম্প্যাক্ট করতে পারে যদি বেগম খালেদা জিয়ার কোনো কিছু হয়ে যায়। আচ্ছা, শুরুতেই আপনাদেরকে আমন্ত্রণ জানাই আজকের এই লাইভে। লেডিস এন্ড জেন্টলম্যান, প্রথমেই বলি যে এই ঘটনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঘটনা সেটা হলো যে আমরা বাংলাদেশিরা বিদেশে দিনচে দিন বিদেশের বাংলাদেশের কুকীর্তি, জঘন্যতম কাজ আমরা বিদেশে নিয়ে যাচ্ছি এবং বাংলাদেশের বাংলাদেশিদের জন্য বিভিন্ন দেশে পড়াশোনা, কাজকর্ম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস মারাত্মক বিপদে ফেলছি এবং আমরা আমাদের কপালে কুড়াল মারার ব্যবস্থা আমরা অলরেডি করে ফেলছি অনেক দেশে। ভবিষ্যতে যদি বাংলাদেশিদের জন্য বিভিন্ন দেশের ভিসা, ওয়ার্ক পারমিট হারাম হয়ে যায়, আপনারা অন্য কোনো দেশকে কখনোই আপনারা ব্লেম করবেন না। এটা আমার অনুরোধ আজকে আমি বলে গেলাম। আজকে শুধু সৌদি আরবের ঘটনাতে আসছি, সৌদি আরব এবং আরব আমিরাতের কিছু ঘটনা, আমি এটার বাইরে আরো কিছু ঘটনা আছে। এবং এই যে রাজনীতি যেগুলো আমাদের দেশের এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি বিদেশে যেভাবে চলছে, এটার একটা মারাত্মক প্রভাব ভবিষ্যতে আসতে পারে ইউরোপ আমেরিকা থেকে। এটার জন্য অপেক্ষা করতে থাকুন আপনারা। এবং বিশেষ করে আমেরিকাতে প্রেসিডেন্ট ট্রাম্প আজকে নতুন একটি ধারা প্রবর্তন করেছেন, সেটা হচ্ছে যে ইউএস ট্রাঙ্কুইলিটি ল, অর্থাৎ দেশের ভিতরে ট্রাঙ্কুইলিটি তো বুঝেন আপনারা, দেশের ভিতরে যারা নুইসেন্স তৈরি করেন বিদেশি যারা এসে বিভিন্নভাবে বিদেশি জিনিস নিয়ে, তারা এই আওতার আইনে পড়বেন। এতে নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশের এই যে রাজনীতি আমরা বিদেশে করে থাকি সবাই মিলে, রাস্তাঘাটে ঝগড়া, মারামারি, ফাইট কন্টিনিউ আমরা করে যাচ্ছি, আমেরিকাতে এটা মারাত্মক প্রভাব আসতে পারে বলে আমি ধারণা করতেছি এবং আমি মনে করি সেটা আমার অ্যাসেসমেন্ট লেডিস এন্ড জেন্টলম্যান, এবং বি প্রিপেয়ার ফর that. এটা আসতেছে এবং এটাকে ডিনেচারালাইজ বা নাগরিকত্ব কেড়ে নেওয়ার মতো অপরাধ হিসেবে গণ্য করতেছেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং তারা এগুচ্ছেন, এখনো পাশ হয় নাই বা this what দে, যদিও নাগরিকত্ব বাতিলের ক্ষেত্রে এই আইন কখনোই মানে বর্তমানে কার্যকর নয় বা এই ধরনের কোনো বিষয় নাই, এখানে যে কয়েকটা বিষয় আছে এর মধ্যে এটা নাই। তো এটা কীভাবে প্রসেস করবেন আমরা জানি না, তবে এই কথাটা আজকে আজকে নতুন উনি প্রপোজ করেছেন লেডিস এন্ড জেন্টলম্যান। এখন বলে রাখি, সৌদি আরবে সৌদি আরবে বিশ জন বাংলাদেশি, দশ থেকে বিশ জন, কেউ বলছে বিশ জন, কেউ বলছে দশ জন বাংলাদেশির মৃত্যুদণ্ডের নাকি আদেশ হয়েছে। কেন? এরা বিভিন্ন সৌদি আরবে অনেকদিন থেকেই শুনছিলাম অপহরণ বাণিজ্যের সাথে, অপহরণের সাথে জড়িত। এরা রাস্তাঘাট থেকে প্রবাসীদেরকে অপহরণ করে নিয়ে যায়, পরে টাকা দিয়ে ছেড়ে দেয়। আপনি কল্পনা করতে পারছেন, কান্ট্রি লাইক সৌদি আরব যেখানে ইসলামিক আইন চলে, সেই দেশে অপহরণের সাথে জড়িত এরা এবং দীর্ঘদিন থেকে প্রবাসীদের ভিতরে নানান ধরনের অপরাধে যুক্ত আছিলেন এরা বিভিন্নভাবে। এদেরকে নাকি গ্রেপ্তার করা হয়েছে এবং এরা আপনার এদেরকে মৃত্যুদণ্ড এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হবে আগামীতে যে কোনো সময়। এটাই এখন আজকে বাজারে এবং সব জায়গাতে আছে। এবং আমি আমি নিশ্চিত হতে পারি নাই, মানে বাংলাদেশ এমবাসি থেকে এটা আমি যেহেতু ফোন দেওয়ার সময় পাইনি, আমি চেষ্টা করবো এখান থেকে নিশ্চিত হওয়ার। এবং এখানে বলে রাখি আমি আপনাদেরকে, এই ঘটনাটা অনেক দিন থেকেই শুনছিলাম যে এরা অপহরণের দায়ে বিভিন্ন এরিয়ার মানুষ, এরা বেশিরভাগই যারা আছেন এখানে তারা নাকি কুমিল্লা এবং বিবাড়িয়ার মানুষ আছেন তারা। আমি আপনারা এই যে এই জঘন্যতম কাজে জড়িত হওয়ার আগে একবার আপনারা কল্পনা করতে পারেন নাই, এটা বাংলাদেশ নয়, এটা অনেকেই মনে করেন শেখ হাসিনার মানে পৃথিবী, এটা এটা শেখ হাসিনার পৃথিবী নয়। এটাতে যা ইচ্ছা তাই করা যায় না। এর প্রতিফলন যখন এটাকে গুরুত্ব দেওয়া হবে আপনাদের অপরাধগুলোকে, আপনারা এটার কনসিকোয়েন্স ফিল করবেন, শুধু নিজেরা নয় আপনাদের পরিবার এবং সারা বাংলাদেশিদের জন্য এটা আপনি ফিল করাবেন। এটা আমি সরকারকে অনুরোধ করবো অনতিবিলম্বে এই বিষয়টা অ্যাড্রেস করে, যে এটা বাংলাদেশের ইস্যু নয়, পার্টিকুলার কিছু গ্রুপ অফ বাংলাদেশি তাদের ইস্যু, এবং এটা অ্যাড্রেস করে যেন এম্বাসি বা হাই কমিশন যেখানে আছে, মালয়েশিয়া বলেন এখানে বলেন, খুব কঠোরভাবে এটা নিয়ন্ত্রণ করেন এবং এই বিষয়ে যেন আপনারা প্রবাসীরা সচেতন হবেন এবং এদেরকে দড়িয়ে দিবেন যেখানে আছে, কারণ আইন এখানে মানে মারাত্মক। এই দেশে গিয়ে এই জঘন্যতম অপরাধ করার একটি বার তাদের মনে হলো না এটা বাংলাদেশ নয়, এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, এখানে অপরাধ করে পার পাওয়া যায় না। আমরা আমরা মনে করি এটা মানে কেন শেখ হাসিনা বাংলাদেশ বললাম যে এটা এমন নৈরাজ্য ছিল বাংলাদেশে যে আপনি যদি শেখ হাসিনার মানুষ থাকেন আপনি যা ইচ্ছা তাই করতে পারতেন। তারাও কি এটাই মনে করেছেন কিনা? আর না হলে এই জঘন্যতম অপরাধের সাথে যুক্ত হওয়ার আগে একটি বার তার চিন্তা করা উচিত ছিল এটার কনসিকোয়েন্স কোন জায়গা পর্যন্ত যেতে পারে। এবং আমি আপনাদেরকে বলি, যেভাবে বিদেশে বর্তমানে বাংলাদেশের রাজনীতি পার্টিকুলারলি এই মুহূর্তে আওয়ামী লীগের মানুষ যারা আছেন তারা যা শুরু করেছেন ইউরোপ আমেরিকাতে, নির্দ্বিধায় করে বলতে পারি এরা বিপদে পড়তে যাচ্ছেন খুব শীঘ্রই। আমেরিকাতেও এটা আন্ডার ইনভেস্টিগেশন, আমি আপনাদেরকে বলে রাখি আজকে। এবং বিভিন্ন বিষয় এই রাজনীতি, এই মারামারি, বিদেশের এই যে নুইসেন্স এবং বিভিন্ন লতে এটা পড়বে এবং তারা এটাকে মানে যখন তারা গুরুত্ব দিবেন, অলরেডি আমেরিকাতে তারা গুরুত্ব দেওয়া শুরু করেছেন, দুই দিন পরে পরে রাস্তাঘাটে মারামারি, একে অপরকে মারামারি, মানে আমেরিকান বিষয় না ছাড়া বিদেশি এটাকে ট্রান্স আটলান্টিক এই জিনিসটাকে importing into the United States and creating noise and and problems and trouble for the American people, honestly speaking, those living in the United States. So এইটা তারা ভালো চোখে দেখবেন না বলে আমি নিশ্চিত করে আমি মনে করি এবং এটা করা উচিত এবং এটা ঘটতে যাচ্ছে নিশ্চিত করে বলতে পারি। আর মধ্যপ্রাচ্যের এই বিষয়টা এখন আপনি দেখেন, আমি তো শুনে অবাক হলাম তারা।